বিসমিল্লা হিরু আহমানুর রাহিম সুরা সোয়াদ একচল্লিশ আয়াত থেকে বাংলা অনুবাদ স্মরণ করুন আমার বান্দা আইয়ুবের কথা যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলল শয়তান আমাকে যন্ত্রণা ও কষ্ট পৌঁছিয়েছে তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো ঝর্ণা নির্গত হলো গোসল করার জন্য শীতল ও পান করার জন্যে আমি তাকে দিলাম তার পরিজন বর্গ ও তাদের মতো আরও অনেক আমার পক্ষ থেকে স্বরূপ এবং বুদ্ধিমানদের জন্য উপদেশ স্বরূপ তুমি তোমার হাতে এক একমোটো তৃণশলা নাও তদ্বারা আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না আমি তাকে পেলাম সবরকারে চমৎকার বান্দাসে নিশ্চয়ই সে ছিল প্রত্যাবর্তনশীল স্মরণ করুন হাত ও চোখের অধিকারী আমার বান্দা ইব্রাহিম ইসহাক ও ইয়াকুবের কথা আমি তাদের এক বিশেষ গুণ তথাপরকালের স্মরণ দ্বারা স্বাতন্ত্র দান করেছিলাম আর তারা আমার কাছে মনোনীত ও সৎ লোকের অন্তর্ভুক্ত আর তারা আমার কাছে মনোনীত ও সৎ লোকদের অন্তর্ভুক্ত আমি স্মরণ করুন ইসমাইল আল ইয়াসা ও জুলফি জুলকিফলের কথা তারা প্রত্যেকেই গুণীজন এ এক মহৎ আলোচনা বিরোধের জন্য রয়েছে ঠিকানা তথা উত্তম স্থায়ী বসবাসের জান্নাত তাদের জন্যে তার উন্মুক্ত রয়েছে সেখানে তারা হেলান দিয়ে বসবে তারা সেখানে চাইবে অনেক ফল মূল ও পানীয় তাদের কাছে থাকবে আনয়নতা সমবয়স্কা রমণীগণ তোমাদেরকে এরই প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে বিচার দিবসের জন্য এটা আমার রিজিক তা শেষ হবে না এটাতে এটা তো শুনলে এখন দুষ্টুদের জন্য রয়েছে নিকৃষ্ট ঠিকানা তথা জাহান্না তারা সেখানে প্রবেশ করবে অতএব কত নিকৃষ্ট সেই আবাসস্থল এটা উত্তপ্ত পানি ও পুজ অতএব তারা একে আসাদন করুক এই ধরনের আরও কিছু শাস্তি আছে এই তো একদল তোমাদের সাথে প্রবেশ করেছ তাদের জন্যে অভিনন্দন নেই তারা তো জাহান নামে প্রবেশ করবে তারা বলবে তোমাদের জন্যে ও তোমাদের তো অভিনন্দন নেই তারা বলবে তোমাদের জন্যও তো অভিনন্দন নেই তোমরাই আমাদেরকে এই বিপদের সম্মুখীন করেছ অতএব এটি কতই না ঘৃণ্য আবাস্থ তারা বলবে হে আমাদের পালনকর্তা যে আমাদেরকে এ সম্মুখীন করেছে আপনি জাহান নামে তার শাস্তি দ্বিগুণ করে দিন তারা আরও বলবে আমাদের কি হলো যে আমরা যাদেরকে লোক বলে গণ্য করতাম তাদেরকে এখানে দেখছি না আমরা কি অহেতুক তাদেরকে ঠাট্টা পাত্র পাত্র করে নিয়েছিলাম না আমাদের দৃষ্টি ভুল করেছে আমরা কি অহেতুক তাদেরকে ঠাট্টা ঠাট্টার পাত্র করে নিয়েছিলাম না আমাদের দৃষ্টি ভুলে করছে এটা অর্থাৎ জাহান্নামীদের পারস্পরিক বাক্যতুনটার অবশ্য অবশ্যম্ব বলুন আমি তো একজন সতর্ককারী মাত্র এবং এক পরাক্রমশালী আল্লাহ বৈদিতে কোনো উপাস্য নেই তিনি আসমান জমিন ও এত দুবয়ের মধ্যবর্তী সব কিছুর পালনকর্তা পরাক্রমশালী মার্জনাকারী বলুন এটি এক মহাসাংবাদ যা থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছ ঐদ্য জগৎ সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না যখন ফেরেশতারা কথাবার্তা বলছিল আমার কাছে ওই ওহি আসে যে আমি একজন স্পষ্ট সতর্ককারী যখন আপনার পালনকর্তা ফেরেস্তাগণকে বললেন আমি মাটির মানুষ সৃষ্টি করব যখন আমি তাকে সুষম করব এবং তাকে আমার রূপ ফুঁকি দেব তখন তোমরা আর তার সম্মুখে শেষজনত হয়ে যে অতপর সমস্ত একযোগে নত কিন্তু ইবলিশ সে অহংকার করলো এবং অস্বীকার হয়ে গেল আল্লাহ বলেন হে ইবলিস আমি যাকে সৃষ্টি করেছি তার সম্মুখে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল তুমি অহংকার করলে না তুমি তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন সে বলল আমি তার চেয়ে উত্তম আপনি আমাকে আগুনের দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা আল্লাহ বলেন বের হয়ে যা এখান থেকে কারণ তুই অভিশপ্ত তোর প্রতি আমারও অভিশাপ বিচার দিবস পর্যন্ত স্থায়ী হবে সে বলল হে আমার পালনকর্তা আপনি আপনাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বললেন তোকে অবকাশ দেয়া হলো সে সময়ের দিন পর্যন্ত যা জানা সে বলল আপনার ইজ্জতের কসম আমি অবশ্যই তাদের সবাইকে বিপদগামী করে দেব তবে তাদের মধ্যে যারা আপনার বান্না তাদেরকে ছাড়া আল্লাহ বললেন তাই ঠিক আর আমি সত্য বলছি তোর দ্বারা আর তাদের মধ্যে যারা তোর অনুসরণ করবে তাদের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব বলুন আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না আর আমি লৌকিকতাকারীও নই এটা তো বিশ্বাসীদের জন্য এক উপদেশ তোমরা কিছু কাল পরে এর সংবাদ অবশ্যই জানতে পারবে